আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আগের থেকে অনেকই ভালো আছি। আজকে চলে এসেছি কিভাবে আপনারা বাড়িতে খুব সহজেই হোমমেড সেরেলাক তৈরি করে ফেলতে পারবেন। এই সেরেলাক বানানোটা একবার দেখে নিলে আপনারা আর বাইরে থেকে কিনেই আনবেন না। আমাদের সকলের বাড়িতে কম বেশি ছোটো বাচ্চা সবার বাড়িতেই আছে, তাই এই রকম বেবি ফুড, সেরেলাক, নানান রকমের পাউডার জাতীয় খাবার আমরা বাইরে থেকেই সাধারণত কিনে আনি। তাই চলুন দেরি না করে আজকের রেসিপিটি শুরু করে দিই। এই হোমমেড বেবি ফুডটা বানানোর জন্য কি কি লাগছে দেখুন। এখানে আমি নিয়েছি পেস্তা বাদাম, আমন্ড বাদাম, কাজু বাদাম, কিশমিশ, ওটস আর চিড়ে। যেহেতু স্বাস্থ্যকর একটা প্রোটিন পাউডার আমি তৈরি করতে যাচ্ছি বাড়িতেই, তাই এই সমস্ত উপকরণ তো লাগবেই। যদি আপনাদের কাছে এগুলো না থাকে তাহলে দু তিনটে উপকরণ দিয়েও বানানো যায়, তবে এগুলো থাকলেই ভালো হবে এই বেবি ফুডটা। আর এখানে আমি অ্যাড করব মাখানা, তাই মাখানাটা আমি দেখিয়ে দিলাম। এবার আমি আগে থেকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি এবার লো করে দেব। লো করে দিয়ে সমস্ত বাদামগুলো আমি হালকা করে ভেজে নেব। তাই সবার প্রথমে এখানে আমি দিয়ে দিলাম আমন্ড বাদামটা। আমন্ড বাদামটা দিয়েও আমি হালকা আঁচে ভেজে নেব। এবার আমন্ড বাদামটা থেকে যখন দেখবেন একটু হালকা একটা কালার ছেড়ে এসেছে, তখন এবার আমি কাজু বাদামগুলো দিয়ে দেবো। কাজু বাদামগুলো দিয়েও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন কাজু বাদামের গায়েও একটা হালকা কালার এসে গেছে। এবার কাজু বাদামগুলো আমি নামিয়ে নেব। প্রত্যেকটা উপকরণ যখনই ভাজবেন তখনই কিন্তু গ্যাসের ফ্লেম একদম স্লো রাখতে হবে, নাহলে প্রত্যেকটা উপকরণ পুড়ে যাবে আর পাউডারটা খুব একটা ভালো হবে না, খেতে তেতো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেস্তা বাদামগুলো। পেস্তা বাদামগুলো দিয়েও হালকা করে নাড়াচাড়া করে নেব। যে সকল বন্ধুরা এতদূর পর্যন্ত আমার ভিডিওটা দেখে এলেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এবার এখানে আমি দিয়ে দিলাম কিশমিশগুলো। কিশমিশটা দিয়েও হালকা করে ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি বন্ধুরা, এটা আপনারা বাড়িতে তৈরি করে নিলে এতটাই উপকার পাবেন যে আপনারা আর বাইরে থেকে কোনো জিনিস কিনেই আনবেন না। এবার কিশমিশটাও হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। এবার ওটসটাও দিয়ে দেবো আমি, ওটসটা দিয়েও হালকা করে ভেজে নেব। ওটসটা ভাজা হয়ে গেলে এবার আমি চিড়েটা দিয়ে দেবো। চিড়েটা দিয়েও আমি হালকা করে ভেজে নেব। এইভাবে সমস্ত উপকরণগুলো একটা একটা করে ভেজে নিতে হবে সমস্ত উপকরণ। আর একসঙ্গে যদি আপনি ভেজে নেন তাহলে কিন্তু ভালোভাবে ভাজাটাও হবে না আর বেশি দিন পর্যন্ত ভালোও থাকবে না। এবার আমি সাইডে দেখুন বাদামগুলো আলাদা রেখে দিয়েছি। এখানে চিড়েটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাখানাগুলো ভেজে নেব। সমস্ত উপকরণগুলো একদম হালকা আঁচে কিন্তু আমি ভেজেছি। এখানে গ্যাসের ফ্লেম একদম হাই করা যাবে না, একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে ধৈর্য ধরে এগুলো একটু ভেজে নিতে হবে। এইভাবে আমার ভাজা হয়ে গেছে।
দেখুন সমস্ত উপকরণ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে কিছু উপকরণ আমি অ্যাড করব বলেছিলাম ভিডিওর শুরুতেই, এবার দেখুন আমি কি কি অ্যাড করছি। এখানে এই যে বেবি ফুডটা একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু কোনো বাচ্চারাই খাবে না, তাই এখানে আমি মিছরির ব্যবহার করেছি। আর এখানে দিয়েছি আমি শুকনো খেজুরটা। আর এখানে আমি অ্যাড করব কর্নফ্লেক্স, যে সাদা কর্নফ্লেক্সটা পাওয়া যায় ওটাই নেবেন, মশলাওয়ালা কর্নফ্লেক্সটা কিন্তু নয়। এই সাদা কর্নফ্লেক্সটা আমি এখানে দু প্যাকেট নিয়ে নেব। আমি যতটা পরিমাণে বানাচ্ছি ততটা পরিমাণ অনুযায়ী আমি এখানে মাপগুলো দেখাচ্ছি, আপনারা যেমন পরিমাণে বানাবেন ঠিক সেই অনুযায়ী মাপগুলো করে নেবেন। এবার আমি বাদামগুলো আগে পিষে নেব, সেজন্য আমি মিক্সির জারে দিয়ে দিলাম বাদামগুলো। আগে আমি বাদামগুলো পিষে নিয়েছি, এরপরে আমি চিড়ে মাখানা এগুলো আলাদা করে পিষেছি। আর এই সমস্ত উপকরণগুলো কিন্তু একটু গরম থাকা অবস্থাতেই পিষে নেবেন, তাহলে খুব ভালোভাবে পিষা হবে। আর দেখুন দেখেই মনে হচ্ছে না অরিজিনাল পুরো সেরেলাকের মতো। আজকে ভয়েস দিতে আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে বন্ধুরা, সাইডে এত গাড়ি ঘোড়ার শব্দ হচ্ছে, তাই প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবার আমি এখানে অ্যাড করব কেশর। কেশরটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। কেশরটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর যেহেতু বাড়িতে বানাচ্ছি সেহেতু একটু স্পেশাল তো হতেই হবে, তবে আপনারা যদি না চান তাহলে না দিলেও চলবে। এবার এটা আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো, আপনারা এটা চাইলে কাঁচের বয়ামেও রাখতে পারেন। আর এই বেবি ফুডটা আপনারা আট মাস থেকে তিন বছরের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর এই বেবি ফুডটা যতটাই স্বাস্থ্যকর ঠিক ততটাই উপকারী আপনাদের বাচ্চার জন্য। বাইরে থেকে তো অনেক অনেক টাকা দিয়ে এই সমস্ত রকম বেবি ফুড আপনারা কিনে থাকেন, একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গরম দুধ কিংবা গরম পানিতে দিয়েও এটা আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এবার আমি দেখুন এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলাম। এটা এমনিই রেখে দেবেন, কোনো ফ্রিজে রাখারও দরকার নেই। যদি আজকে রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি কেউ নতুন আমার চ্যানেলে এসে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি এখানে দুধের মধ্যে দিয়ে একটু গুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি আমার বাড়ির বাচ্চাকে খাওয়াবো। আর কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।